প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, পাতুয়াড়া, আড়সা, পুরুলিয়া। Mobile number 8016837493।
গত পরশুদিন রাত্রে অর্থাৎ শুক্রবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের অন্তর্গত পারুলিয়া দীপ্তি মোবাইল কেয়ারের সামনে এক অজ্ঞাত পরিচয় মহিলাকে দেখা যায়। গতকাল সারাদিন তিনি ওই চত্বরেই বসে থাকেন। তারপর গতকাল রাত্রে তার ব্যাগ থেকে আধার কার্ডের সাহায্যে তার পরিবারের সাথে যোগাযোগ করা হয়। গতকাল রাত আনুমানিক 9টা 30 নাগাদ পরিবারের হাতে সেই মহিলাকে তুলে দেওয়া হয়। পরিবার সূত্রে জানতে পারা যায়, মহিলাটির নাম মঞ্জুরা খাতুন। তিনি মানসিক ভারসাম্যহীন। কিছুদিন আগে কলকাতায় ডাক্তার দেখাতে গিয়ে শিয়ালদহ স্টেশন থেকে তিনি হারিয়ে যান। তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। মঞ্জুরা দেবীর বাড়ি নদিয়া জেলার চাপড়া থানার অন্তর্গত গোখরাপোতা গ্রামে। গতকাল রাত্রে পূর্বস্থলী থানার আধিকারিকদের উপস্থিতিতে তাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
মাকে আজকে পারুলিয়া থেকে পাওয়া গেল, কোথায় হারিয়ে গেছিল?
হারিয়ে গেছিল শিয়ালদা, কলকাতায় ডাক্তারখানায় গিয়েছিল ভাঙড়ে, ওখান থেকে ফেরার পথে শিয়ালদা স্টেশনে থেকে বাবা মার কাছ থেকে হারিয়ে যায়।
আচ্ছা, তারপরে?
তারপরে আমরা সঙ্গে সঙ্গে বাড়িতে ওর বাবা মা আসে, ওদের কাছে কোনো ফোন ছিল না। ওর বাবাও মানে মেন্টালি একটু সদ্গর টাইপের। তো তারপরে আমাদের বাড়িতে যখন এসে বলে, আমার গ্রামে এসে, তখন আমরা গ্রাম থেকে দু পাঁচজন সঙ্গে সঙ্গে শিয়ালদাতে যাই। ওখানে খোঁজাখুঁজি করে আর পাইনি। ওখানে শিয়ালদা পুলিশকে যেগুলো ছবি টবি দিয়ে এসেছিলাম, জানিয়েছিলাম। তারপর কৃষ্ণনগর পুলিশকেও আমরা জানিয়েছিলাম যে স্টেশনে যদি আপনারা ছবি টবি ওখানে দিয়ে নাম টামগুলো দিয়ে এসেছিলাম। তারপরে আমরা খবর পেলাম আমাদের ওনাদের বাড়িতেই হয়তো সোশ্যাল মিডিয়াতে ওনার ছবি পোস্ট করে কিছু মোবাইল নাম্বার সঙ্গে দিয়ে ছাড়া হয়েছিল চারিদিকে। তারপরে ফোন যায় যে পারুলিয়া থেকে ফোন যায়, আমি যেটা শুনলাম ওনাদের বাড়িতে ফোন গিয়েছিল। আমাকে বলার সঙ্গে সঙ্গে আমি তৎক্ষণাৎ দেরি না করে বেরিয়ে চলে আসি পারুলিয়া। এখানে দেখি আমাদের এই কিছু দাদারা ওনাকে হেফাজত করে রেখে দিয়েছে সুস্থভাবে এবং রাস্তায় আসার পথে আমাদের সঙ্গে বারবার ফোনে কথা বলেছে এবং আমাদের ঠিকানাটা যথাযথ দেয় এবং আমরা নির্দিষ্ট জায়গায় এসে এই পৌঁছালাম মিনিট পাঁচ সাত হবে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, চাপড়া থানা, গোখরাপোতা গ্রাম।
আচ্ছা, উনি কি একটু মানসিক রুগী নাকি?
হ্যাঁ, উনি একটু মানসিক ভারসাম্যহীন।
আচ্ছা, আর আপনি ওনার কে হন?
আমি ওনার সম্পর্কে মামা হই।
আচ্ছা, উনি এখন আপনি ওনাকে পেয়ে গেছেন?
আমি ওনাকে পেয়ে গেছি।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
Ashwini hero নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল, কেন্দা জামতল মোড়, পুরুলিয়া। এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সঙ্গে রয়েছে স্পেশাল অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেন্দা জামতল মোড়, অন্তরীপ অটোমোবাইল। Mobile number 9635010161।